বাটপার এত বড় সাহস পাবে না। তবে জেনে নেন, পুলিশ যত বড় জানোয়ার হয়ে যাক না কেন, ওই চাঁদাবাজের চাইতে অত বড় জানোয়ার না। জেনে নেন, ডাকাতের চাইতে অত বেশি ক্ষতিকর তারা না। অবশ্যই তাদের মর্যাদা তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এটা দেখলে আমাদের কষ্ট হয়, কারণ পুলিশ তাদেরকে একটা ড্রেসের মধ্যে, সে একটা ড্রেসের মধ্যে আছে। একটা ভুল মানুষ হতেই পারে, তারাও জুলুম করেছে, অন্যায় করে, এখনও তারা চাঁদাবাজি করে, কিন্তু তারা বললে তার একটা মান নাই, সে মানটা তাকে ফিরিয়ে দেন, দেশের শৃঙ্খলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আর আমরা কোনোদিন কোনো পুলিশের সাথে, কোনো ডিফেন্সের কারো সাথে আমরা বেয়াদবি করি নাই, করবো না, সেটা যে কোনো দলের লোক হোক না কেন। কারণ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করে চলতে হবে। আমাদের সালাফি আলেমের দিক নির্দেশনা এটাই যে আমরা রাষ্ট্রপক্ষে সে যত বড় বাটপার হয়ে যাক না কেন, তাদের সামনে প্রকাশ্যে আমরা বদনাম করার জন্য পৃথিবীতে আসি নাই। তাদের জবাব এটাই, যেমন তাদের পতন ঘটেছে, যারাই আসবে আবার জুলুম করবে আমাদের উপর, আল্লাহ আবার কাউকে না কাউকে দিয়ে, জালেমকে দিয়েও তাদেরকে আল্লাহ পতন ঘটাবে, এটা আল্লাহর ওয়াদা। আমি আশ্চর্য হয়ে যাই মুসা আলাইহিস সালামের ঘটনাটা। এই যে আমাদের সাথে আজকে দলিল প্রমাণ কিছু আপনাকে উল্লেখ করলাম না। আমি যখন পেরেশানিতে পড়ে যাই, আমাদের সাথে ষড়যন্ত্র করে জমি কেনার ক্ষেত্রে, তখন মুসা আলাইহিস সালামের কথাটা আমার মানে চিন্তা আসে, আমি আর আপনি আল্লাহকে চিনতে পারি না, আসলে আল্লাহকে চিনতে পারিনি, কোনোদিন পারবো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বুঝতে। আপনি আল্লাহর ক্ষমতা, টেকনিক, আল্লাহর কৌশল দেখেন। যে ফেরাউন চেয়েছিল একটা পুরুষকেও রাখবে না, কিন্তু আল্লাহ যেহেতু চেয়েছিল মুসাকে বাঁচাবে, সেই ফেরাউনের ঘরেই ফেরাউনের দ্বারাই আল্লাহ মুসাকে আবার লালন পালন করিয়েছেন। কত বিস্ময়কর ব্যাপার এটা, কত বিস্ময়কর। আওয়ামী লীগ সরকার থাকতে এতটা ক্ষমতাবান তাদেরকে মনে হয়েছিল, আমরা কি কোনোদিন কল্পনাও করেছি যে তারাও পতন ঘটবে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেখিয়েছেন। এই জন্য যারা পরবর্তীতে ক্ষমতায় আসতে চাচ্ছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াওটাকে ভয় করেন। আল্লাহর টেকনিক কিন্তু খুব সূক্ষ্ম, আল্লাহর কৌশল সবার ঊর্ধ্বে। এই জন্য তো আল্লাহু আকবার বলি আমরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কৌশল সবচেয়ে ঊর্ধ্বে। এই জন্য ষড়যন্ত্র কেউ কারোর সাথে করেন না। আজকে আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আমরা শুধু ইসলামটাকে পালন করার জন্য আহলে হাদিস হয়েছি, এটা কোনো দলের ভিত্তিতে না। আমরা আহলে হাদিসের দলের ব্যানার নিয়ে দাঁড়াইতে রাজি না যদি আমাদেরকে কোরআন হাদিস মানতে দেন, যদি বলেন তোমরা মুসলিম নাম দিবে, আমরা মুসলিম হয়ে বাঁচতে চাই, কোনো খোরাফত বা কোনো নতুন কোনো দল তৈরি করতে চাই না, কিন্তু আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক চলতে দিতে হবে। আমরা নাম যা খুশি তা হোক, কিন্তু তোমরা আমাদেরকে ওহাবি বলে গালি কেন দাও? এই জন্য আল্লাহর কৌশলকে তো আপনারা ভয় করা উচিত। ষড়যন্ত্র কেউ কারোর সাথে করেন না। আল্লাহ কিন্তু খুব কিভাবে আপনাকে আমাকে ধরবে আর কিভাবে আল্লাহ কাউকে বাঁচায়, সেটা আল্লাহ কিন্তু নজির ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, মুসা আলাইহিস সালামের মাধ্যমে কিন্তু রেখে দিয়েছেন। বাংলাদেশকে যদি আল্লাহ বাঁচাইতে চায়, ইন্ডিয়া কিচ্ছু করার ক্ষমতা রাখে না। কিন্তু বাংলাদেশের মানুষকে কি আল্লাহওয়ালা হইতে হবে কিনা না? তাহলে সেটা হন, সেটা হন। আমাদের উচিত খালি আল্লাহওয়ালা হয়ে যাওয়া। আর আল্লাহ কিভাবে আমাদেরকে বাঁচাবে, এটা কাজটা আপনি আল্লাহর কাছে ছেড়ে দেন। কারণ আল্লাহ বলছে তোমরা আমার অভিমুখী হও, এই পৃথিবীটাকে তোমাদের পায়ের তলা আমি আল্লাহ রেখে দেবে। এটা আল্লাহ ওয়াদা করেছেন।
এজন্য আমাদেরকে আগে মুসলিম হতে হবে। এজন্য অবশ্যই আমাদেরকে আমাদের দিনের দিকে ফিরে আসতে হবে। আজকে যদি আমরা সত্যিকার অর্থে মুসলিম হইতাম, বাংলাদেশে আপনি জেনে নেন, ইন্ডিয়াতে একটা মসজিদও ভাঙার সাহস ওরা দেখাতো না। কিন্তু ওরা বুঝে গেছে যে বাংলাদেশের মুসলিমরা খালি অযথা খালি চিৎকার করতে পারবে, চিল্লাতে পারবে, ওরা আমাদের কিছুই করতে পারবে না। এই ভয়টা ওদের অন্তর থেকে কেটে গেছে, কিন্তু ওদেরকে ভয়টা আবার নতুন করে জাগাতে হবে। আমাদেরকে আমাদের দিনকে পালন করতে হবে। আজকে যদি আমরা করে দেখাইতে পারতাম, তাহলে ওরা একটা মসজিদের ইটের মধ্যে হাত দেওয়ার সাহস পেত না। এবং এটা আপনি নজির বাংলাদেশ থেকে নিয়ে নেন, যারা হানাফি মাযহাবের, আমি একটা পোস্ট করেছিলাম, হানাফি মাযহাবের বড় আলেমদের দিকে যাবে এই যারা মসজিদ ভাঙে। কেন বলছে? কেন কেন? কারণ তারাই এদেরকে উস্কায়, তারাই এদেরকে ভুল মেসেজ দেয়, তারা আহলে হাদিস সম্পর্কে এত ধরনের মিথ্যাচার করে। আচ্ছা আপনি বলেন তো দেখি, আপনার এলাকায় এসে যদি আমি বলি যে এই লোকটা এ তো আপনার নবীকে মানে না, আপনার রক্ত গরম হবে না? তারা ঠিক এই মিথ্যাচারটা করে। তারা বলে আমরা নাকি আল্লাহর রাসূলকে মানি না, আমরা বিলে ওহাবি মানে ইহুদিদের দালাল, আমরা বিলে অমুক তুমুক। একটা সাধারণ মানুষ যখন এই কথা শোনে, ওর গায়ে লাগবে না? বিনা কোনো চিন্তা ভাবনায় ও আপনার উপরে অ্যাটাক করে বসবে। আমার তখন কি কথাটা মনে হয়, যখনই দেখি কোনো আহলে হাদিস একটা মসজিদকে ভাঙা হয়েছে, আহলে হাদিস কোনো একটা ব্যক্তিকে মারা হয়েছে, আমার আলী রাদিয়াল্লাহু তাআলার কথাটা মনে পড়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হচ্ছেন খোলাফায়ে রাশেদার একজন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদার একজন, জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, রাসূল ইসলামের মেয়ের জামাই, তাদেরকে হত্যা করা হয়েছে কিসের ভিত্তিতে? মুরতাদ ফতুয়া দিয়ে। কি ভেবে? বলছে আলী কাফের হয়ে গেছে, আলী মুনাফেক, ওসমান কাফের হয়ে গেছে। তাদেরকে কুফরি ফতুয়া দিয়ে এরা বাতিলপন্থী হয়ে গেছে, এই বাতিল তহমত দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আপনাকে আমাকে ছাড়বে? আকীদা ভ্রষ্ট হলে এটার ভয়াবহতা যে কত, তার বাস্তব প্রমাণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাস্তব প্রমাণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষ বদ আকীদার হলে কি না করতে পারে। তাহলে এই সমস্ত হানাফি যারা নিজেদেরকে নামকরণ করে, তারা যদি কোরআন সুন্নাহ না বোঝে, তারা ঠিক তাদের দ্বারা, তাদের উস্কানির দ্বারা এইভাবে কত মুসলিমের রক্ত যে ঝরবে, কত মুসলিমের মসজিদ যে তারা ভাঙবে, এটার কোনো আয়তা নাই। তারা পারলে আপনাদেরকে হত্যা করে দিবে। তারা বলে এই কথা, আমরা তাদেরকে হত্যা করে কোনোদিন আমরা কোনো আহলে হাদিস কোনোদিন অস্ত্র ধরবে না, কারণ আমরা জানি একটা মুসলিমের গায়ে হাত তোলাটা হচ্ছে এটা একটা বড় পাপের কাজ। এটা আমরা জানি, আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের দ্বারা কোনো হানাফি মসজিদ ভাঙা হয়নি আজ পর্যন্ত, আর হবেও না। কিন্তু এদের দ্বারা যা খুশি তা হতে পারে। এই জন্য আকীদাকে ঠিক করেন, আগে মুসলিমের রক্তের মর্যাদাকে বোঝার চেষ্টা করেন, নাইলে আপনাকে আমাকেও ওই আলী রাদিয়াল্লাহু তাআলার মতন হত্যা করে দিতে তারা দ্বিধা করবে না, যেটা বাংলার জমিনে ঘটতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।